ওযু করে ক্রীম ব্যবহার করা যাবে কিনা? আজানের সময় মাথা কাপড় দিতে হবে, এটা কতটুকু যুক্তিযুক্ত? পার্লারের রূপচর্চা বা ফেসিয়াল করা যাবে কিনা? কোন আমল করলে সংসারে শান্তি বজায় রাখা যাবে এবং তৃতীয় ব্যক্তির বদনজর থেকে সংসারকে রক্ষা করা যাবে? আজানের সময় কি নামাজ পড়া যাবে? এক উজুতে কয় রাকাত নামাজ পড়া যায়? যেহেতু আমরা সবাই মোবাইল ব্যবহার করি, সেক্ষেত্রে না চাইলেও না যায় ছবি ভিডিও সামনে চলে আসে, এতে কি ওযু নষ্ট হয়? এরপরে কি নামাজ পড়া যাবে? জর্দা দিয়ে পান খেলে কি ওযু নষ্ট হয়ে যাবে? সালাতে অলসতা আসলে করণীয় কি? মনে মনে জিকির করলে সেটা কি জিকির বলে গণ্য হবে? চলুন তাহলে আর বিলম্ব না করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভুবনে আমরা প্রবেশ করি। মোহাম্মদ মুনতাসির আপনি লিখেছেন, এশার পরে আমি বিতির নামাজ পড়তে পারিনি, এখন কি করব? এশার পরে যদি আপনি বিতির নামাজ পড়তে না পারেন তাহলে সেক্ষেত্রে ফজরের আগ পর্যন্ত, ফজর ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত আপনি বিতির পড়তে পারেন। কিন্তু যদি সেটারও সুযোগ না থাকে, দিন হয়ে গেছে, অর্থাৎ ফজরের ওয়াক্ত হয়ে গেছে, এরপরে আপনি যদি মনে পড়ে যে বিতির বাদ গেছে, তাহলে সেক্ষেত্রে আপনি তখনও বিতির সারাদিনের মধ্যে যে কোনো সময় হলেও বিতির করে দেবেন, যেহেতু এটি বিশুদ্ধ মত অনুযায়ী ওয়াজিব। এরপরে রোকসানা পারভিন আপনি লিখেছেন, সালাতে অলসতা আসলে করণীয় কি? সালাতে যদি অলসতা আসে তাহলে সেক্ষেত্রে আমাদের যেটি করতে হবে যে সালাতের আগ্রহ বাড়ানোর জন্য, সালাতে মনোযোগিতা বাড়ানোর জন্য সালাতের গুরুত্ব বিষয়ক বিভিন্ন বক্তব্য আছে, শুনতে পারবেন, শুনতে পারেন এবং সে সম্পর্কিত অনেকগুলো বই আছে, সেগুলো পড়তে পারেন। এবং নেককার এবং আব্দুল সালেহ বা আল্লাহর প্রিয় বান্দা মুত্তাকি পরহেজগারদের সোহবত এবং সান্নিধ্যে আপনি উঠতে পারেন, ওঠা বসা করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ সালাতের অলসতা দূর হবে বলে আশা করছি। মাহমুদুল হাসান লিখেছেন, মহারণা কি সোনা গয়না দিয়ে পরিশোধ করলে হবে? হতে পারে। মহারণা আপনি যে কোনো জিনিসপত্র দিয়ে পরিশোধ করতে পারেন, এমনকি আপনি তাকে কাপড় চোপড়, মোবাইল ইত্যাদি দিলেন আপনার স্ত্রীকে, সেটা আপনি মহারণা হিসাবে দিলেন, তিনিও যদি সেটা মহারণা হিসাবে ধার্য করার পরে সম্মত থাকেন তাতে কোনো অসুবিধা নেই। আপনি ঠিক করলেন যে আমি মহারণা ধরুন তোমাকে আমি দশটা শাড়ি দিব, বিশটা শাড়ি দিব, কিংবা তোমাকে আমি একটা মোবাইল ফোন দেবো, তিনিও রাজি হলেন, এটাই মহারণা, তাহলে হতে পারে। অথবা মহারণা ধার্য করা হচ্ছে নগদ অর্থই, কিন্তু পরিশোধ করার ক্ষেত্রে নগদ অর্থের বিপরীতে আপনি স্বর্ণ দিলেন, তিনি যদি সেটাই গ্রহণ করেন কোনো অসুবিধা নেই, এটি মহারণা হিসেবে গ্রহণযোগ্য হবে। মোহাম্মদ রাকিব লিখেছেন, আমি ব্যাংকে ডিপিএস করি নাই এবং সেভিংস অ্যাকাউন্ট করেছি, তাতেও আমাকে বছরের শেষ দিন কিছু সুদ দেয়, এটা খাওয়া কি ঠিক হবে না? এটা খাওয়া ঠিক হবে না, বরং এটা আপনি হিসাব করে রেখে সেই টাকাটা আপনি অবশ্যই কোনো গরিব দুঃখী মানুষকে দান করে দিবেন, যাতে করে আপনি এই হারামকা টাকাটি আপনি ভক্ষণ না করেন। সওয়াবের উদ্দেশ্য ছাড়া কোনো গরিবকে আপনি দান করে দিলেন, ইনশাআল্লাহ আপনি দায় মুক্ত হয়ে যাবেন। এমনি সাদ্দাম আপনি লিখেছেন, ঢাকা থেকে নিজের বাড়িতে চট্টগ্রামে আসার সময় রাস্তায় কি কসর পড়তে হবে? অবশ্য একদিনের জন্য বাড়িতে যাওয়া। ঢাকা থেকে নিজের বাড়িতে চট্টগ্রামে আসার সময় আপনি পথে অবশ্যই কসর করবেন, অর্থাৎ মুসাফির অবস্থা আপনি সফরের পথে যখন থাকবেন তখন তো আপনি পুরো মুসাফির বিধে আপনি কসর করবেন। আর নিজের বাড়িতে যাওয়ার পর সেখানে কোনো কসর নাই। আপনি চট্টগ্রামে আপনার নিজ বাড়ি থাকলে সেখানে গেলে আপনি পুরো নামাজ পড়বেন, সেটা একদিন থাকুন, আধা দিন থাকুন, যতক্ষণই থাকুন না কেন। তুলি রহমান আপনি লিখেছেন, হজ করতে যাওয়ার আগে আত্মীয় স্বজনদের বলে যাওয়া কি জরুরি? না বলে গেলে কি আমার হজ হবে না? হজ করতে যাওয়ার আগে আত্মীয় স্বজনদের বলে যাওয়ার কোনো বাধ্যবাধকতা বা আবশ্যকীয়তা নেই। আপনি হজ করতে যাচ্ছেন, এটা ডাকডোল পিটিয়ে পুরো এলাকা মানুষকে বলে যাওয়ার কিছুই নেই।
এক সময় হজ করতে যাওয়াটা অনেক স্ট্রাগলের বিষয় ছিল, অনেক দীর্ঘ পথ পাড়ি দিয়ে যেতে হতো, নদী পথ ইত্যাদি। অনেক সময় মানুষ হজ করতে গেলে আর ফিরে আসতো না, মাস মাসকে মাস লেগে যেত সফরে, অনেক কষ্টের সফর থাকার কারণে মানুষ মারা যেতেন। তো সেই জায়গা থেকে মানুষ মাপটাপ চেয়ে মানুষের কাছে বলে যেতেন, একটা ব্যাপার ছিল। বাট এখন তো হজের ব্যাপারটি এরকম নয়, যার কারণে এটাকে আত্মীয় স্বজন সবার কাছে বলে যাওয়া অন্তত কোনো বিষয়টি হতে পারে না। বিশেষ করে যখন উদ্দেশ্য থাকে যে এর মাধ্যমে আমি অন্যদের কাছ থেকে বাহবা নিব, অন্যরা জানবে আমি হজ করতে গেলাম, সবাই জানবে আমি হাজ হাজি সাহেব হতে যাচ্ছি, এ ধরনের মানসিকতা থেকে যদি বলা হয় তাহলে সেটা গর্হিত কাজ এবং গুনাহি হবে রীতিমতো। আপনি রাহিম সরকার আপনি লিখেছেন, ওযু করে ক্রিম ব্যবহার করা যাবে কিনা? ওযু করার পর ক্রিম ব্যবহার করতে কোনো অসুবিধা নেই, লোশন, ক্রিম, তেল এগুলো ব্যবহার করা যেতে পারে, এগুলো কোনো ক্ষতিকর বিষয় নয়। এরপরে মাহফুজা মুক্তা আপনি লিখেছেন, পার্লারের রূপচর্চা বা ফেসিয়াল করা যাবে কিনা? রূপচর্চা করা যেতে পারে, শরিয়ার সীমার মধ্যে থেকে আপনি ভ্রু ব্লাক করলেন না, আপনি হারাম কোনো কিছু করলেন না, শরীয়তের সীমানার মধ্যে থেকে আপনি রূপচর্চা করলেন, মেহেদি লাগালেন, বা আপনার শরীরে যদি কোনো প্রকার কি বলে এটাকে মেকআপ করাতে হয়, সেই মেকআপের কারণে যদি কোনো প্রলেপ তৈরি না হয় যার কারণে উজুতে কোনো অসুবিধা হবে, তাহলে কোনো অসুবিধা নেই। আর যদি প্রলেপ তৈরি করেন, ধরুন মাসিক অবস্থা কর্মী এটা করলেন, তার এখন সালাত ফরজ নয়, অতএব তিনি এটা করতে পারেন। এক কথা শরিয়ার কোনো বিধান যদি লঙ্ঘন না হয় তাহলে সেক্ষেত্রে রূপচর্চা বা ফেসিয়াল করাতে কোনো অসুবিধা নাই। মোনা রহমান আপনি লিখেছেন, মনে মনে জিকির করলে সেটা কি জিকির বলে গণ্য হবে? সেটা এক প্রকার জিকির গণ্য হবে। মনে জিকির এক প্রকার জিকির, তবে মুখের জিকিরের আলাদা তাৎপর্য রয়েছে। সাইদ সঞ্জিদ শিবাদ আপনি লিখেছেন, প্রেগনেন্সি অবস্থায় কি তাবিজ ব্যবহার করা যাবে? তাবিজ ব্যবহার করা সুন্নাহর খেলাফ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে তাবিজ দেননি, ব্যবহার করেননি, করতে বলেননি। তবে কোরআন হাদিসের বিভিন্ন আয়াত, দোয়া এগুলো চিকিৎসার অংশ হিসাবে, রুকিয়া ঝাড়ফুঁকের অংশ হিসাবে তারা ব্যবহার করতে পারেন। এমডি রাকিবুল্লাহ রাশেদ লিখেছেন, বিতির নামাজে কেউ যদি দোয়ায় কুনুত না পড়ে ভুলক্রমে সরাসরি সিজদা করে এবং নামাজ শেষ করে বা নামাজের অবস্থায় মনে পড়ে, সেক্ষেত্রে করণীয় কি? দেখুন, নামাজ শেষ করেছে অথবা সালাম ফেরানোর পরপর মনে পড়েছে, তাহলে সিজদা সাহু দিয়ে নেবেন, কারণ দোয়া কুনুত পড়াটা ওয়াজিব। যদিও সৌদি আরবের উলামায়ে কেরাম সেটিকে সুন্নাহ বলেন, কিন্তু হানাফি মাযহাব অনুযায়ী এটি ওয়াজিব, আপনি সিজদা সাহু দিয়ে নেবেন, এটি অধিকতর নিরাপদ বটে। মাহির ইসলাম লিখেছেন, বৃহস্পতিবার কেউ মারা গেলে তার নাকি কবর আযাব হয় না, কতটুকু সত্য? এটা বৃহস্পতিবার না, শুক্রবার মৃত্যুবরণ করলে কবরের আযাব হয় না মর্মে, কবরের ফিতনা থেকে তিনি বেঁচে থাকতে পারেন মর্মে হাদিস রয়েছে। তবে শুক্রবারে মানে বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত পুরো সময়টাকেই শুক্রবারের মধ্যে ধরা হয় এবং পুরোটাকেই শুক্রবার গণ্য করা হয়। সেই হিসাবে ঠিক আছে যে বৃহস্পতিবার সন্ধ্যার পরে যদি হয় এটি। আর যদি বৃহস্পতিবার দিনের বেলা কেউ বলে যে মারা গেলে কবর আযাব হয় না, তাই তাহলে সেক্ষেত্রে সেটির কোনো ভিত্তি নেই। মোহাম্মদ অমিত আপনি লিখেছেন, নামাজি ব্যক্তির কতটুকু সামনে দিয়ে গমনাগমন করা যাবে? নামাজি ব্যক্তির কতটুকু ঠিক সামনে দিয়ে যাওয়া যাবে এটা নিয়ে ফুকাহা একরামের ভিতরে একাধিক মত রয়েছে। অনেক ওলামা একরাম বলেছেন দুই কাতার সামনে দিয়ে, অনেকে বলেছেন তিন কাতার সামনে দিয়ে। সর্বোচ্চ তিন কাতার সামনে দিয়ে যদি আপনি যান, সূত্রা না থাকে নামাজ পড়ছেন, তারপর তিন কাতার বা এরপরে আপনি হাঁটা চলা যদি করেন কোনো অসুবিধা নেই, কারণ সেখানে সাধারণত নামাজি ব্যক্তির নামাজের থাকা অবস্থা দৃষ্টি পড়ে না এবং তার মনোযোগ নষ্ট করে না অত দূর দিয়ে গেলে, যার কারণে এটি অসুবিধা নেই। তবে অনেক ওলামা একরাম দুই কাতারের কথাও বলেছেন এবং এটাও বেশ শক্তিশালী একটি মত। কোন কোন ওলামা একরাম অবশ্য নামাজি ব্যক্তির যে সেজদার জায়গাটা তার বাহির দিয়া যাওয়ার পারমিশন দিয়েছেন, তবে এটা চাইতে দ্বিতীয় কাতার দুই কাতার এর পরে যাওয়া জায়েজ আছে, এই মতটা অধিকতর শক্তিশালী এবং যৌক্তিক। জান্নাতুল ফেরদৌস আপনি লিখেছেন, আজানের সময় কি নামাজ পড়া যাবে? আজানের সময় নামাজ পড়া যাবে, কোনো অসুবিধা নেই। ওয়াক্ত হয়ে গেছে, ওই ওয়াক্তে নামাজ পড়তে পারেন বা অন্য নামাজ পড়ছেন, এদিকে আজান চলছে, কোনো অসুবিধা নেই। তবে আজান যখন শুরু হয় তখন নামাজ শুরু না করে আজানের জবটা দিয়ে তারপর নামাজ পড়া উত্তম, কারণ আজানের জব দেওয়া একটা ইবাদত, ওই টাইমে একটা ইবাদত করার সুযোগ আছে, সেই ইবাদতটা করে তারপর আপনি অন্য ইবাদতে সামিল হলেন। আর যদি আপনি সালাত শুরু করেছেন, এদিকে আজান শুরু হয়েছে, কোনো অসুবিধা নেই, আপনার সালাত অব্যাহত রাখবেন। আফরোজা খানম আপনি লিখেছেন, ব্যাংকে টাকা জমা রাখলে যে লাভের অংশ দেওয়া হয় এই টাকা ব্যাংকে রেখে আসবো নাকি কোনো গরিব দুঃখী মানুষকে সওয়াবের নিয়ত ছাড়া এমনি দিয়ে দিয়ে দেবো? যদি আপনার কাছে অটোমেটিকলি চলে আসে তাহলে গরিব দুঃখীকে দিয়ে দিবেন, সওয়াবের নিয়ত করা ছাড়া। আর যথাসময় ইসলামী ব্যাংকিংগুলোর সাথে লেনদেন করার চেষ্টা করবেন। আর রাকিবের বউ আইডি থেকে লিখেছেন, এক উজুতে কয় রাকাত নামাজ পড়া যায়? যেহেতু আমরা সবাই মোবাইল ব্যবহার করি, সেক্ষেত্রে না চাইলেও না যায় ছবি ভিডিও সামনে চলে আসে, এতে কি উজু নষ্ট হয়? এরপরে কি নামাজ পড়া যাবে? এ সমস্ত দেখলে উজু নষ্ট হয় না, তবে সম্ভব থাকলে উজু করে নেওয়া ভালো। আর এক উজু দিয়ে কত রাকাত নামাজ পড়া যাবে এরকম কোনো সীমা সীমাবদ্ধতা নেই, বরং যতক্ষণ উজু থাকবে ততক্ষণ আপনি যত খুশি তত নামাজ পড়তে পারবেন। মোহাম্মদ মনির লিখেছেন, নামাজে মনোযোগ অন্যদিকে চলে যাচ্ছে, করণীয়? নামাজে মনোযোগ ধরে রাখার জন্য নামাজের আগে থেকে মনোযোগ নষ্ট হতে পারে সেরকম বিষয়গুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে আপ্রাণভাবে, যাতে নামাজের মধ্যে অন্য কোনো দিকে আপনার মনোযোগ না যায়, আপনার চেষ্টা করতে হবে। এবং অন্য কোনো দিকে মনোযোগ যেন না যায় সেজন্য নামাজের মধ্যে কি পড়ছেন সেই সূরা, কেরা, দোয়া, দুরূদ সেগুলোর অর্থ ভালো করে বুঝে পড়ার চেষ্টা করতে হবে। তাহলে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ সালাতের মধ্যে মনোযোগ ধরে রাখাটা তুলনামূলকভাবে অনেক সহজ হবে। সেই সাথে যত ধীরস্থিরতার সাথে সালাত আদায় করবেন তত বেশি মনোযোগ ধরে রাখা পসিবিলিটি তৈরি হবে। রুকু, সেজদা প্রত্যেকটা রকম যত আস্তে আস্তে করবেন তত বেশি মনোযোগ ধরে রাখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এমনি নুরুন নবী আপনি লিখেছেন, নামাজে ডান পা নড়ে গেলে নামাজের কোনো অসুবিধা হবে কি? নামাজ যদি ডান পা নড়ে যায় কোনো অসুবিধা নেই, কিন্তু যদি ডান পা আপনি রুকু সেজদাতে একবারও না লাগান জমিনে তাহলে সেক্ষেত্রে নামাজ হবে না। আপনার পা আছে সুস্থ পা, অথচ আপনি পা জমিনে লাগাচ্ছেন না, তাহলে নামাজ হবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমিরতু আন আসজুদা আলা সাবআতি আযুমিন, আমি সাতটি অঙ্গের উপরে সেজদা করার জন্য নির্দেশ আমাকে দেওয়া হয়েছে, তোর মধ্যে থেকে এই দুই পা এগুলো জমিনের সাথে লাগা থাকতে হবে। তবে সামান্য একটু এদিক সেদিক হয়ে গেল, একটু সময়ের জন্য উঠে গেল সামান্য, আবার আপনি জায়গা রেখে ফেলেন, তাতে কোনো অসুবিধা হবে না। হাসান রহমান আপনি লিখেছেন, নামাজ পড়া অবস্থায় যদি ধাতু বের হয় তাহলে এর বিধান কি হবে? নামাজ পড়া অবস্থায় যদি আপনার শরীর থেকে এরকম কোনো কিছু বের হয় তাহলে সেক্ষেত্রে সালাত ভঙ্গ হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি পবিত্র হয়ে পুনরায় সেই সালাত আদায় করবেন। আর যদি আপনার প্রায় এরকম বের হয় বা অনবরত বের হতে থাকে কিংবা একটু চাপের কারণে বের হয়, বিশেষ করে অনবরত যাদের বের হতে থাকে তারা তো মাজুর, তাহলে সে সালাত অবস্থায় কন্টিনিউ করে নিয়ে যাবে। আর যদি চাপের কারণে বের হয় কিংবা কোনো বিশেষ কল্পনা জল্পনার কারণে বের হয় বা কোনো কারণে বের হয়, তাহলে সেক্ষেত্রে তার সালাত নষ্ট হয়ে যাবে, যেহেতু অপবিত্র হয়ে গেছেন, এবং অপবিত্র হয়ে গেলে সালাত ভঙ্গ হয়ে যায়, যার কারণে তিনি আবার পবিত্র হয়ে সেই সালাতকে পুনরায় আদায় করবেন। এরপরে প্রশ্ন হলো, শীতের সময় মোজা পরিধান করার কারণে যে টাকনুর নিচে পোশাক থাকে তার কারণে কি হারাম হবে? না, টাকনুর নিচে যে পোশাক যায় সেটি হলো উপর থেকে যে পোশাকগুলো যায় সচরাচর সেটি, যেটি থাকেই নিচে সেটা মোজা হতে পারে বা কোনো কোনো আপনার পাজামা থাকে, কোনো কোনো স্যুট থাকে যে স্যুটটা আপনার মোজা এবং পাজামা অ্যাটাচ থাকে, একসাথে থাকে, তো সেগুলোর কথা ভিন্ন। জুব্বা, লুঙ্গি, জামা, প্যান্ট কিংবা আপনার চাদর ইত্যাদি, এগুলো যখন ঝুলে যাবে টাকনুর নিচ পর্যন্ত তখন সেটা হারাম হবে। রমজান বিপ্লব আপনি লিখেছেন, জর্দা দিয়ে পান খেলে কি ওজন নষ্ট হয়ে যাবে? না, জর্দা দিয়ে পান খেলে ওজন নষ্ট হবে না, তবে অনেকগুলো জর্দা আছে যেগুলোতে তামাক থাকে, যেগুলো নেশা জাতীয় জাতীয়, সেগুলো একজন মুসলমানের জন্য খাওয়া উচিত নয়। তবে যেটা সুঘ্রাণের জন্য, শুধু মুখের সুগন্ধি তৈরির জন্য জর্দা, সেটি খাওয়া যেতে পারে। তানিয়া খান আপনি লিখেছেন, বাথরুমে বিসমিল্লাহ বলা যায় না, কিন্তু যখন গোসল ফরজ হয় তখন তো বাথরুমে গোসল করতে হয়, সেক্ষেত্রে করণীয় কি? বাইরে থেকে বিসমিল্লাহ বলে প্রবেশ করবেন, অথবা বাথরুমের ভিতরে গিয়ে যখন ওজুর মতো করে শুরু করবেন গোসল, তখন আপনি মনে মনে বিসমিল্লাহ বলে তারপর বাথরুমে আপনি গোসলের কার্যক্রম শুরু করবেন। এমনি সিদ্দিক হোসেন আপনি লিখেছেন, বিশ্ব ইজতেমায় যাওয়া কি শরীয়তে জায়েজ নাকি না জায়েজ? অনেক সময় মাঠে জায়গায় সংকট থাকার কারণে পথ থেকে ফিরে আসতে হয়, এতে কি কোনো গুনাহ হবে? দেখুন, বিশ্ব ইজতেমায় মানুষ যদি যায়, সেখানে কোনো নসিহা শুনে, সেখানে কোনো ওয়াজ শুনে, আলোচনা বয়ান শুনে নিজেকে দিনের প্রতি উদ্বুদ্ধ করবেন, অনুপ্রাণিত করবেন। সেখানে সাধারণত দিনের প্রতি মোটিভেশনমূলক আলোচনাই হয়ে থাকে। সে আলোচনা দ্বারা নিজের আখেরাতের চেতনাকে, চিন্তাকে আপনি জাগিয়ে তুলবেন, সে উদ্দেশ্যে আপনি যান, সেটি অবশ্যই প্রশংসনীয়। সেখানে যদি কেউ এই উদ্দেশ্যে যান যে সেখানে গেলে আমার এত সওয়াব হবে, সেখানে গেলে আমার অমুকটা হবে, এই জায়গার দোয়াটা ফিরিয়ে আল্লাহ দেন না, বা এটা দোয়া কবুলের স্থান, এরকম বিশ্বাস থেকে যান, তাহলে সেটা ভ্রান্তি হবে, সেটা বিভ্রান্তি হবে, সেটা আপনার জন্য সঠিক হবে না। কারণ হলো শরীয়ত এই জায়গার কোনো পবিত্রতা বা এই জায়গার কোনো বিশেষত্ব শরীয়তে উল্লেখ হয়নি, এবং এখানে গেলেই বিশেষ কোনো মর্যাদা আপনি লাভ করবেন সেজন্য আপনি যাচ্ছেন এমনটি মনে করার কোনো কারণ নেই। তবে হ্যাঁ, সেখানে আপনি দিন শেখার জন্য দিনই দিক থেকে উপকৃত হবেন, মোটিভেশন শুনে আপনি উদ্বুদ্ধ হবেন, সেই জায়গা থেকে আপনি অবশ্যই যেতে পারেন এবং প্রশংসনীয়। আর বিশ্ব ইজতেমার মাঠ পর্যন্ত বা কাছাকাছি গেলেন কিন্তু ভেতরে জায়গা নেই, সেজন্য আপনি ফিরে এসেছেন, তাতে কোনো গুনাহ হবে না, কারণ সেখানে যাওয়াটা আবশ্যক নয় এবং সেখানে গিয়ে আপনি শরিক না হতে পারলে তার জন্য আপনার কোনো গুনাহ হবে, বা গিয়ে আবার ফেরত আসলেন সেজন্য আপনার কোনো কাফফারা দিতে হবে, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সালমা ইসলাম তন্দরা এআইডি থেকে আপনি লিখেছেন, কোন আমল করলে সংসারে শান্তি বজায় রাখা যাবে এবং তৃতীয় ব্যক্তির বদনজর থেকে সংসারকে রক্ষা করা যাবে? সকাল সন্ধ্যার দোয়াগুলো খুব বেশি আমল করবেন।
তিন কুল, বিসমিল্লাহির রহমানির রহিম, আসমিহি, এগুলো খুব বেশি বেশি পড়বেন বদনজর যাতে না লাগে। বদনজর থেকে বাঁচার জন্য এই সকাল সন্ধ্যার আমলগুলো গুরুত্বপূর্ণ। এছাড়া নিজের মধ্যকার অশান্তি যাতে নষ্ট না হয় সেজন্য যথাসম্ভব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন এবং সকল প্রকার সকল বস্তুর অনিষ্ট থেকে বাঁচার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো আছে সেগুলো করতে থাকবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেফাজত রাখবেন। ইয়াসিন আরাফাত লিখেছেন, খাবার খাওয়ার সময় কি এক হাঁটু খাড়া করে খাওয়া উচিত? না, এক হাঁটু খাড়া করে আরেক হাঁটু বিছিয়ে খেতে হবে এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি। তবে বিনয় যেন প্রকাশ পায় খাবার খাওয়ার মধ্যে, সে জিনিসটা আমাদের খেয়াল রাখা উচিত, যাতে অহংকারী বা আপনার দেখতে দাম্ভিক এরকম কিছু মনে না হয়। আজকাল দেখা যায় যে আমরা অনেকে আল্লাহ নিয়ামত খাচ্ছি যে সেটা আমাদের আহ আচরণে প্রকাশ হয় না, সেরকম কিছু না হয়, খেয়াল করা দরকার। আশিক আরমান লিখেছেন, পোষা পাখিকে নিজের কাঁধে নেওয়া যাবে কিনা? আহ পোষা পাখি কেন, যে কোনো পাখিকে আপনি চাইলে কাঁধে নিতে পারেন, আপনার করে নিতে পারেন, নাপাক না হয় সে জিনিসটা খেয়াল করবেন, বাকি করে নেওয়াতে কোনো অসুবিধা নেই। বরং আহ প্রত্যেকটা প্রাণীকেই আপনার মমতা প্রদর্শন করার নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন এবং প্রত্যেকটা প্রাণীর প্রতি দয়া পরবশ হলে, মমতা পরায়ণ হলে তার বিনিময়ে আজর দেওয়া হবে, সেটিও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কাশফিয়া হুমিয়া হল আপনি লিখেছেন এই আইডি থেকে, কিভাবে সালাতে নিয়মিত হতে পারি? সালাত নিয়মিত পড়া শুরু করে দিবেন, তাহলে সালাতে নিয়মিত হয়ে যাবেন। সালাতে নিয়মিত হতে পারছেন না, আপনার হয়তো শয়তানের প্ররোচনা দ্বারা আপনি প্ররোচিত হয়ে যাচ্ছেন এবং সালাতের প্রতি আগ্রহ ধরে রাখতে পারছেন না। তো এটার মোটিভেশনের জন্য প্রথমত খুব বেশি সালাতের ব্যাপারে সিরিয়াস যে মানুষগুলো তাদের সাথে থাকার চেষ্টা করবেন এবং তাদের সাথে তাদের সান্নিধ্য আপনাকে সালাতের প্রতি মনোযোগী হতে সাহায্য করবে ইনশাআল্লাহ। সেই সাথে সালাতের গুরুত্ব নিয়ে ভালো একাধিক বই পড়ে ফেলুন, যে বইগুলোতে সালাতের গুরুত্ব তুলে ধরা হয়েছে। সালাত নিয়ে আমাদের একাধিক বক্তব্য আছে, সালাতের গুরুত্ব এবং আবশ্যকীয়তা নিয়ে এরকম আরও বিভিন্ন বক্তব্য আছে, সেটা আগাগোড়া একটু শুনে ফেলতে পারেন ইনশাআল্লাহ, এটা আপনার জন্য মোটিভেশনের কাজ দিবে আশা করছি। আর সে চৌধুরী আপনি লিখেছেন, আজানের সময় মাথা কাপড় দিতে হবে, এটা কতটুকু যুক্তিযুক্ত? আসান আজানের সময় মেয়েদেরকে মাথা কাপড় দিতে হবে এরকম কোনো কথা কোনো দেশে কোথাও বলা নেই। আমাদের দেশে অনেকে মনে করেন যে আজান শুরু হলে মেয়েরা মাথায় কাপড় দিতে হয়, মাথায় ঘোমটা দিতে হবে। আজান দিলে আহ তারা সাধারণ অবস্থায় পবিত্র অবস্থায় উজু করে নামাজ পড়তে হবে, এটা হলো মূল বিষয়। মাথায় কাপড় দেওয়ার সাথে আজান আসলে সম্পর্ক নেই। রাইসা অপ্পি আপনি লিখেছেন, বাচ্চাদের রেখে দেওয়া উচ্ছিষ্ট খাবার ফেলে দিলে গুনাহ হবে কিনা? একান্ত বাধ্য না হলে ফেলে দেওয়া উচিত না। খাবার উপযোগী থাকে নাই, কেউ খেতে চাচ্ছেন না, খাওয়ার মতো লোক নাই, তাহলে সেক্ষেত্রে কোনো প্রাণীকে দিলেন সেটা জায়েজ হতে পারে, আদারওয়াইজ ওটা অন্যদের খেয়ে ফেলা উত্তম। তাওহিদ বিন জিহাদ আপনি লিখেছেন, সুন্নত অনুযায়ী রাতে সূরা মুলক পড়ার নিয়ম, সেই সূরা আমি যদি বিতরের নামাজে পড়ি তাহলে কি আমার রাতে সূরা মুলক আদায় হবে? আসলে নামাজের মধ্যে পাঠ করলে সেটা এখানে উদ্দেশ্য না, বরং নামাজের বাইরে রাতে সূরা মুলক পাঠ করা উচিত। জ্ঞানের অনুষ্ঠানটি অন্যান্য মানুষের জানবার সুবিধার্থে শেয়ার করতে আমরা না ভুলি এবং অন্যদেরকেও আমরা দ্বীনি জ্ঞান আহরণ করার সুযোগ করে দেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন।